আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণের ওই চলছে ধুম। আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণের ওই চলছে ধুম। শহর নগর মহল্লাতে চলছে এসব দিনে রাতে রসাতলে দেশ, রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বর্তমান সময়ের বাংলাদেশের পরিস্থিতিকে কেন্দ্র করে একটি নাশিদ এই মুহূর্তে রেকর্ড করলাম। তো রেকর্ড করে একটু সাউন্ড ডিজাইনিং করলাম, যদিও বা অনেক কাজ বাকি আছে। তো তারপরে ওই মুহূর্তে আমি আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। তো র ভোকালটি, যেটা সাউন্ড ডিজাইনিং ছাড়া ভোকালটি কেমন ছিল আমরা একটু শুনব।
তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণের ওই চলছে ধুম। আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণের ওই চলছে ধুম। শহর নগর মহল্লাতে চলছে এসব দিনে রাতে রসাতলে দেশ, রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। নেই নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন, অবুঝ শিশুর আর্তনাদে জ্বলছে গায়ে আগুন।
তো আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই শুনেছি। এখন আস্তে আস্তে যেগুলো দিয়ে মিক্সিং করেছি এগুলো অ্যাক্টিভ করে দেব, তারপর দেখা যায় কেমন শোনা যায়।
আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণের ওই চলছে ধুম। আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণের ওই চলছে ধুম। শহর নগর মহল্লাতে চলছে এসব দিনে রাতে রসাতলে দেশ, রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। নেই নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন, অবুঝ শিশুর আর্তনাদে জ্বলছে গায়ে আগুন। নেই নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন, অবুঝ শিশুর আর্তনাদে জ্বলছে গায়ে আগুন। বুক ফুলিয়ে চলছে তারা, দিচ্ছে তাদেরকে পাহারা, খুঁজতে হবে লেশ, রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই শুনেছেন। তো পুরো নাশিদ এই চ্যানেলে আপলোড দেওয়া হবে, ভিডিও শুটিং করে অবশ্যই আপলোড দেওয়া হবে। এর মধ্যে আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন পুরো নাশিদ শোনার জন্য। বর্তমান সময়ের জন্য, বর্তমানের পরিস্থিতিকে কেন্দ্র করে এটি মূলত রেকর্ড করা হয়েছে, বর্তমান আপনারা অবশ্যই জানেন। তবে হ্যাঁ, আরেকটি কথা, এটি হচ্ছে কভার সং। ইতিমধ্যেই এটি হোলি টিউনে আবু সাইদ শিল্পী ইতিমধ্যেই তার নিজস্ব ইউটিউব চ্যানেলে এটা আপলোড করা হয়েছে। সেখান থেকে সংগ্রহ করে কভার সং এটি মূলত হচ্ছে রেকর্ড করে আমি পাবলিশ করতেছি, সকলে দোয়া করবেন। তো বর্তমান সময়ের জন্য এটি হচ্ছে সেরা একটি গজল। আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন, পরবর্তীতে আপনাদেরকে অবশ্যই নাশিদটি দেওয়া হবে, ভিডিও আপলোড দেওয়া হবে ইনশাআল্লাহ।